বলিস রে মা, কপাল বুঝি খারাপ।
وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا.
ওই ওয়াজের ময়দানে কত যুবকের চোখে পানি, আমার চোখে কেন পানি নাই? গুনাহের কারণে বুঝি আল্লাহ বেজার। ও মা, জীবনে কত কষ্ট দিয়েছি, কত খারাপ ব্যবহার করেছি, তুমি কষ্ট পেয়েছো, মনে হয় এই জন্য আল্লাহ বেজার হয়ে গেছে।
اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار.
আজকে তওবা করে আসছি, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবা তোমাদের আর কষ্ট দিব না।
اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام.
ও মা, মাথায় হাত দিয়ে একটু দোয়া করিয়া দাও।
اللهم اجعلني من المستجابين للدعوات.
ও আমার যুবক বাবা, যদি মাকে বলতেই পারো,
اللهم اكفناهم بما شئت.
দেখবা মায়ের চোখে পানি।
اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم.
মা ডাক দিয়া বলবে, সন্তান আয়, আয়।
إنا كفيناك المستهزئين. اللهم إني أعوذ بك من كل عمل يخزيني. اللهم إنا نسألك رضاك والجنة. اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। কত উলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, আমার কলিজার যুবক ছাত্র ভাই, পর্দার আড়ালের মা বোনেরা, আয় আল্লাহ, আমরা সবাই গুনাহগার, জাহান্নামের আসামি, তওবার নিয়তে হাত তুলেছি। আর গুনাহ করব না, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের দোয়া নিয়া, উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলবো। আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, জীবনের গুনাহ মাফ করে দেন। আয় আল্লাহ, তওবার উপরে মজবুত হয়ে নবীর তরিকা মেনে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন। আয়োজনকারী, সহযোগিতাকারী, দান সৎকারীদের কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, আগামী দুই দিন ভরপুর কামিয়াবি দান করেন আল্লাহ। এলাকায় শান্তি দান করেন আল্লাহ। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন। কামাই রুজি ব্যবসা চাকরি যারা করে বরকত বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন। মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তান।
গুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, আমার যুবকদের দ্বীনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। বিদেশের ঘরে যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন, মুসলমানের ইজ্জতের হেফাজত করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সমস্ত মসজিদ মাদ্রাসা কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আমার প্রত্যেকটা যুবকের দ্বীনের দায়ী বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের পরিবেশ কায়েম করে দেন। আয় আল্লাহ, অভাবীদের অভাব দূর করে দেন। আয় আল্লাহ, প্রত্যেক সন্তানকে মা বাবার বাধ্যগত বানায় দেন। আয় আল্লাহ, মা বাবার সন্তানগুলো আদর্শওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, দুনিয়ার মোহাব্বত দূর করে দেন। আয় আল্লাহ, নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না ময়দানে কারা ইয়তীম। মোনাজাতের পরে সবাই বাড়ি যাবে, অনেকে গিয়া মা বলে ডাকবে, বাবা বলে ডাক দিবে। আর যারা এতিম তাদের কলিজাটা ছিঁড়িয়া যাবে। জীবনে আর কোনোদিন বাবা বলে ডাকবে না, মা বলে ডাক দিতে পারবে না। ও সন্তানেরা, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না? ওরে গুনার কারণে দিলটা পাথর, কান্নাওয়ালার থেকে দোয়া চাও, কান্নাওয়ালার দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কান্না করে দোয়া করো। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়াই চেয়ারে বসতে পারি নাই। ওই মা বাবার চোখের পানি দোয়া ছাড়া তুমি টাকা পয়সা বাড়ি গাড়ির মালিক হতে পারো নাই। ওই মা বাবারে কেমনে ভুলিয়া গেছো? জীবনটা পানি করিয়া তোমাকে আমাকে মানুষ বানায় গেলেন। ওই মা বাবার জন্য কি দোয়া করতে পারবা না? এত নিষ্ঠুর কেন হইছ রে বাবা? নিজের চোখে পানি না আসলে ডানে বামে দেখো কার চোখে পানি। কান্নাওয়ালার দোয়া নাও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না রে বাবা। ও আল্লাহ, জানি নেই ময়দানে কারা মা হারা বাবা হারা অসহায়।
আয় আল্লাহ, একজনার কান্নাও খালি ফিরাইয়েন না, সব মা বাবার কবর জান্নাত বানায় দেন। ওরে ঈদের নামাজ পড়িয়া সবাই বাড়ি বাড়ি যায়, আনন্দ করে। এক আল্লাহর বান্দা কবরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। ও আল্লাহর বান্দা, আজকে ঈদের আনন্দ বাদ দিয়া তুমি কবরের কিনারায় কেন কাঁদো? আল্লাহর বান্দা বলে, ভাই, গত বছর ঈদের নামাজের জন্য যখন আমি ঈদগায় ঘর থেকে বের হইতেছিলাম, আমার মা আমার মাথায় হাত দিয়া দোয়া করেছিলেন, আমার বাবা আমার পাশে দাঁড়ায় নামাজ আদায় করেছেন। আজকে যখন আমি ঈদগায় রওনা দিলাম, দেখি আমার মায়ের বিছানা খালি, আমার পাশে আমার বাবাও নাই, কে আমার মাথায় হাত বুলাইয়া দোয়া করবে? আজ আমি বড় অসহায় হয়ে গেল। ও আমার যুবক বাবারা, যাদের মা বাবা বেঁচে আছে, এই রত্ন হারায় গেলে আর পাইবা না। ওরে মা বাবা থাকলে দোয়া নি। ওরে যুবক, বাসায় যাইয়া মাকে বলিস রে মা, কপাল বুঝি খারাপ। ওই ওয়াজের ময়দানে কত যুবকের চোখে পানি, আমার চোখে কেন পানি নাই? গুনাহের কারণে বুঝি আল্লাহ বেজার। ও মা, জীবনে কত কষ্ট দিয়েছি, কত খারাপ ব্যবহার করেছি, তুমি কষ্ট পেয়েছো, মনে হয় এই জন্য আল্লাহ বেজার হয়ে গেছে। আজকে তওবা করে আসছি, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবা তোমাদের আর কষ্ট দিব না। ও মা, মাথায় হাত দিয়ে একটু দোয়া করিয়া দাও। ও আমার যুবক বাবা, যদি মাকে বলতেই পারো, দেখবা মায়ের চোখে পানি। মা ডাক দিয়া বলবে, সন্তান আয় আয় আয়। মাথায় হাতটা দিয়া আল্লাহকে ডাকবে আর বলবে, আরশে আজিমের মালিক, আমার কলিজার বাবারে কবুল করে নাও। ওই মা বাবার দোয়া ছাড়া কোনোদিন সফলতা আসবে না। ওই মা বাবার সাথে যারা বেয়াদবি করছো, গোপনে মাকে যারা কষ্ট দিয়েছো, বাবাকে যারা কষ্ট দিয়েছো ক্ষমা চাইও। ওরে শিক্ষকের যারা কষ্ট দিছো গোপনে গিয়া ক্ষমা চাইও। আলেমদের যারা কষ্ট দিয়েছো গোপনে ক্ষমা চাইও। এমন কপাল নিয়া মরিও না যে তুমি মরে গেলে সবাই খুশি হবে, তোমার ব্যবহার এত খারাপ যেন না হয়। ও আল্লাহ, আমার কলিজার প্রত্যেক যুবকের কবুল করে নেন। আয় আল্লাহ, দ্বীনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত বাড়ায় দেন, মুহাব্বত আর রুব বাড়ায় দেন। আয় আল্লাহ, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, আমার ব্যবসায়ীদের ব্যবসায় বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, অভাবীদের অভাব দূর করে ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আদবালা জিন্দেগি দান করেন। আমার কলিজার যুবকদের কবুল করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, চলার পথে হেফাজত করেন। আয় আল্লাহ, নবীজির মুহাব্বতে দ্বীনের নিসবতে আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন। আয় আল্লাহ, এই ময়দানে কি আপনার পছন্দের কেউ নাই? আয় আল্লাহ, আপনি কি কাউকে কবুল করবেন না? তার বরকতে আমাদেরও মাফ করে দেন আল্লাহ। মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন। আয় আল্লাহ, জায়গার অর্থের প্রয়োজন আল্লাহ কোথায় পাবো? পেরেশান, আপনার খাজানায় অভাব নাই। আয় আল্লাহ, কোরআনের বরকতে নবীজির মহাব্বতে কুদরতের দ্বারা আপনি ব্যবস্থা করে দেন আল্লাহ। দীর্ঘ নেক হায়াত দান করেন, অসুস্থতা দূর করে সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, প্রত্যেকটা দিনের খেদমতের ময়দান ভরপুর হাজিরির দ্বারা কামিয়াবির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, মুখালেফের মুআফিক বানায় দেন, জাহিরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, চলার পথে হেফাজত করেন। আয় আল্লাহ, সাবিরিন শাকিরিন জাকিরিনদের অন্তর্ভুক্ত বানায় দেন। আয় আল্লাহ, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন, বরকতি হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, এই ময়দানে আপনার আশিকিন জাকিরিনদের দিকে তাকাই আমাদের মাফ করে দেন।
আয় আল্লাহ, মরণ পর্যন্ত গুনাহমুক্ত করে দেন আল্লাহ, ফিতনা থেকে হেফাজত করেন আল্লাহ, ইজ্জতের মাকাম বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে কুদরতের দ্বারা কবুল মঞ্জুর করে নেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।